আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনি যদি আপনার মুরগিকে সুস্থ রাখতে চান বা ভাইরাসের হাত থেকে রক্ষা করতে চান, সেক্ষেত্রে আপনার দুইটা করণীয়। একটা হচ্ছে জৈব নিরাপত্তা আপনার নিশ্চিত করতে হবে, দ্বিতীয়ত বায়ো সিকিউরিটি মেনে আপনাকে চলতে হবে। তো আমি যেটা করি সেটা হচ্ছে, আমার হাতে দেখতে পারতেছেন স্যাভলন। আমি মূলত স্যাভলনের যে কাক আছে বা মুখ আছে, সেই মুখের তিন মুখ বা তিন কাক আমি এক লিটার পানির সাথে গুলাই। মানে স্যাভলনের তিন কাক এক লিটার পানির সাথে গুলিয়ে সেটাকে যখনই আমি খামারে ঢুকি তখন আমি স্প্রে করি। আর স্প্রেটা শুধু আপনি উপরে করলে হবে না, আপনার জুতার বা পায়ের নিচে নিচের অংশে আপনাকে স্প্রে করতে হবে এবং হালকাভাবে স্প্রে করলে হবে না, একেবারে ভিজিয়ে তারপরে আপনি স্প্রে করবেন। আপনার এরকম মনে করতে হবে যে আপনার পায়ে বা আপনার শরীরে কোনো ধরনের এক ভাইরাস আছে যেটা আপনাকে এই স্প্রের মাধ্যমে মেরে তারপরে খামারের ভিতরে ঢুকতে হবে। তো এরকম যদি আপনি মেনে চলেন, আশা করা যায় কিছু সংখ্যক হলেও আপনি ভাইরাসের হাত থেকে রক্ষা পেতে পারেন। তো আমি যে চেয়ারটা নিয়ে আসছি, এই যে চেয়ারটা দেখতে পারতেছেন, এই চেয়ারটাও কিন্তু আমি যখন ঢুকাইছি, চেয়ারের যে খুঁড়ো আছে বা নিচের অংশ আছে সে জায়গায় স্প্রে কইরা তারপরে এই খামারের ভিতরে এটা ঢুকানো হয়েছে, যেহেতু এই জিনিসটা বাইরে ছিল। তো যাই হোক, আপনাদেরকে মূলত একটু সতর্ক করলাম। তো আসলে আমি দেশি মুরগি নিয়ে এটা সমস্যা করছি, আর এই সমস্যাটা শুধু দেশি মুরগির। আপনি যদি টাইগার মুরগি পালন করেন, টাইগার মুরগি কিন্তু আপনার ডিমে তা দেয় না। সোনালি মুরগি পালন করেন, সোনালি মুরগিতেও ডিমে তা দেয় না। তো যাই হোক, আপনাদেরকে একটু সতর্ক করলাম আর কি। তো স্ক্রিনে যে মুরগিটা দেখতে পারতেছেন এটা হচ্ছে দেশি মুরগি। তো দেশি মুরগির একটা সমস্যা আছে, তো আপনি সমস্যা বলতে পারেন বা ভালো দিকে বলতে পারেন। তো দেশি মুরগি কিন্তু উমে বসে। উমে বসে বলতে আমাদের গ্রামের ভাষায় বলা হয় যে উমান দেওয়া, অনেকে বলতে পারেন যে কুচু বসানো। তো যাই হোক, দেশি মুরগি কিন্তু আসলে কুচু বসে বা উমান বসে, ডিম পাড়ার পর ওর নিজের ডিমে নিজেই তা দিতে পারে। কিন্তু টাইগার মুরগি কিন্তু কখনো ডিমে নিজের ডিমে নিজে তা দেয় না, সোনালি মুরগিও তা দেয় না, ফার্মি মুরগিও তা দেয় না। তা আমার জানা মতে এরকম কিছু মুরগি তা দেয় না। কিন্তু আপনি যদি দেশি মুরগি পালন করেন, মনে করেন আপনি দেশি মুরগি ডিমের জন্য পালন করেন বা বাচ্চার জন্য পালন করলেন, তো সেক্ষেত্রে এইভাবে যদি আপনি পালন করেন ন্যাচারালভাবে, যে ডিমের ডিম পারলে আপনি মুরগি দিয়েই আসলে বাচ্চা ফুটাবেন, তো আমি মনে করি সেক্ষেত্রে আপনি ফিফটি পার্সেন্টও ডিম পাবেন না। মানে আপনি যদি পঞ্চাশটা মুরগি পালন করেন, সেক্ষেত্রে আপনি পনেরোটার মতন ডিম পাবেন পার ডে। কিন্তু আপনি যদি এইভাবে পালন করেন, যেমন আমার স্ক্রিনে যে মুরগিটা দেখতে পারতেছেন, তো এই মুরগিটাকে আমি কখনো মানে ওর ডিম পাড়া শুরু থেকে, যখন থেকে ও ডিম দিছে প্রথম দিন থেকে, আমি কখনো একবার ওকে, দেশি মুরগি কিন্তু আসলে থেমে থেমে ডিম পাড়ে, ডিম পাড়ার পর উমে বসার মতন হয় বা কুচু বসার মতন হয়, তারপরে আবার ওইটা ভাঙলে তারপর আবার তারপর আবার ডিম পাড়ে। তো আমি কখনো ওকে মানে কুচু বসাই নাই বা উমান দেই নাই, ডিম নিয়ে উমান দিতে উমান ডিমে তা দিতে বসাই নাই। তো সেই ক্ষেত্রে ও যেটা করে, ও অনেকগুলো ডিম পাড়ে এবং ডিম পাড়ার হয়তোবা দুই দিন এরকম মানে উম উমে বসার মতন করে আর কি। তো মানে উমে বসলে মুরগি যেরকম করে সেরকম করে, কিন্তু দুই দিন অতিজোর দুই দিন পরে ওর এইটা কেটে যায়। তারপরে দশ থেকে পনেরো দিন পরে আমি ওর কাছ থেকে আবার ডিম পাই। কিন্তু এই যে লাল মুরগিটা, দেশি লাল মুরগিটা, এইটা থেকে আমি পাই না, কারণ কারণ এইটাকে আমি কুচু বসাইছিলাম।
মাত্র একবারই বসাইছিলাম। তো একবারের ভোগান্তি আমি দুই মাস ভুগতেছি, মানে গত দুই মাস যাবৎ ও কোনো ডিম পারতেছে না। তার কারণ হচ্ছে ওর যে বাচ্চাগুলো, ওর বাচ্চাগুলো এখনও বড় হয় নাই। তো ওর স্বভাব হচ্ছে মানে ওর বাচ্চাগুলো যখন বড় হইবে তারপরেও আবার ডিমে আসবে। তো এরকম যদি হয় সেক্ষেত্রে কিন্তু আপনি দুই আরামে দুই থেকে আড়াই মাস পর আপনি দেশি মুরগি থেকে ডিম পাবেন। কিন্তু আপনি যদি ছোটোবেলা থেকে মানে ওরে এইভাবে পালন করেন যে যখন ওর কাছ থেকে প্রথম ডিম পাবেন টাইগার মুরগির মতন বা সোনালি মুরগির মতন, আপনি ওকে ডিমে তা দিতে দিবেন না। ডিম পাড়া হয়ে গেলে দেখতেছেন আর ডিম পারতেছে না। আর মুরগি কিন্তু দেশি মুরগি উমে বসলে বা উমান দেওয়ার মতন হইলে, হ্যাঁ, তখন কিন্তু এটা আলাদাভাবে একটা আওয়াজ করে, শব্দ করে। তো তখন আপনি বুঝতে পারবেন। তো সেই সময় আসলে আপনি ওই আলাদা করে দেবেন, বা আপনি যদি ধুলো মেখে দেন, গাছের গুঁড়ি গায়ে মেখে দেন বা ওরে ভিজাইয়ে দেন, সেক্ষেত্রে উমে বসে না। তো এরকম দুই চার দিন করলে ওর উমটা কেটে যাবে। তো এরকম যদি অভ্যাসে পরিণত করে, তো এইরকম যদি আপনি অভ্যাসে পরিণত করেন, সেক্ষেত্রে একটা সময় যেয়ে দেখবেন যে আসলে ওর কোনো মাতৃত্ব ভাব নাই, বা ওর যে উমে বসবে বা ওর ডিমে নিজের ডিমে নিজে তা দিবে, সেরকম আসলে ওর হবে না। তো আপনি যদি এরপরে ওরকম ডিমে ওরে তা দিতে বসাইতেও চান, সেক্ষেত্রে ও ডিমে তাপ দিবে না। তো সবচাইতে বড় যে সুবিধাটা সেটা হচ্ছে আপনার মুরগিটা মানে ডিম বেশি পারবে, বা ওই যে একবার ডিম পাড়ার পর দুই থেকে তিন মাস গ্যাপ দিত, সেই গ্যাপটা কিন্তু আপনাকে দিতেছে না। তো তখন যদি আপনি পঞ্চাশটা দেশি মুরগি পালন করেন, আমি মনে করি যে আপনি ফিফটি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট আপনি ডিম পাবেন। যদি আপনি এইভাবে মুরগির মাতৃত্ব নষ্ট করে ফেলান বা ওরে যদি কখনো উমে না বসান বা কুচু না বসান। তো আমার এই মুরগিটা এই যে স্ক্রিনে দেখতে পারতেছেন, এই মুরগিটা আসলে খুবই ভালো মুরগি, কারণ ওরে আমি এইভাবে করছি দেখে এইভাবে হয়েছে। ওরে আমি কখনো উমে দেই নাই বা কুচু বসাইনি, সেজন্য আসলে ওর কিন্তু এখন ডিম পাড়া শেষ, মানে ওর কুচু বসার সময় হয়ে গেছে। কিন্তু এখন আমি ওরে দুই দিন মানে ও যে জায়গায় ডিম পারছে তো সেই স্থান থেকে ওরে যদি দুই দিন আমি সরাই দিই, বারবার যদি ওকে আমি সরাই দিই, সেক্ষেত্রে ও আর ওই জায়গায় আসবে না। তো এছাড়া যদি আপনি ওই যে মুরগি দিয়ে যদি বাচ্চা ফুটাইতে চান, তাহলে কিন্তু আসলে লাভের থেকে ক্ষতির অংশটা আমি মনে করি বেশি হইল। কারণ এমনিতেও তো দেশি মুরগি আসলে ডিম কম পারে, তারপরে যদি আপনি দুই থেকে আড়াই মাস একটা মুরগি থেকে ডিম না পান, তাহলে কতটা লাভ হয় আমি আসলে জানি না। তো আমি এই সাইডে আমার যে মুরগিগুলো দেখতে পারতেছেন, এগুলো আমি প্যারেন্টসের জন্য করবো। এগুলো মূলত সবগুলো দেশি মুরগির বাচ্চা। এগুলো যখন বড় হইবে ওদের কখনো আমি ডিমে তাপ দিতে দিব না। আমার নিজস্ব মেশিন আছে, আমি মেশিনে বাচ্চা ফুটাবো। সেক্ষেত্রে ওদের থেকে আমি আসলে ডিমের যে পার্সেন্টেজটা সেটা বেশি পাবো। তো যাই হোক, এই ছিল মূলত আজকের ভিডিও। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনার যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি অবশ্যই কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব বা ওই আকারে ভিডিও আনার চেষ্টা করব। তো ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।